হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে।
আজকে বুধবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে ওই সাড়ে আটটা পৌনে নটা মতো। তো একদিকে এঁচোড়ের তরকারি আর আরেকদিকে কালকের মাংস ছিল, তো ওটা এখন গরম করে নিচ্ছি। এখন যদিও আমরা দুজন কেউ ভাত খাবো না, তো এই মাংস আর রুটি খাবো। কালকে রুটি ভেজেছিলাম, তো রুটিটা রাত্রে খাওয়া হয়নি, রাত্রে ভাত খেয়েছিলাম, তো তার জন্য রুটিটা আছে। তো ওকে এখন এই যে রুটিটা দিয়ে দিচ্ছি, তো ওটা খেয়ে ও অফিস যাবে, আর আমিও এটাই খাবো। এদিকে আমার খাবারটাও আমি বেড়ে নিয়েছি। এই যে রুটি আর মাংস। আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, তারপরে আমার খাবারটা আমি বেড়ে নিয়েছি। আর আরিয়ান তো এখন ঘুমোচ্ছে, তো ঘুমোতে ঘুমোতে যতটা কাজ করে নেওয়া যায় আর কি, তাহলে অনেকটাই সুবিধা হয়। তো এই যে কালকে এই বাজারগুলো করে এনেছে, না সরি কালকে না, আজকে সকালবেলাতেই এনেছে বাজারগুলো। তো এই যে লাল শাক, তারপরে লাউ, পাকা কলা আছে ওই পাঁচটা মতো, আর এখানে চারটে মতো মৌসুমি লেবু, আর বেগুন, পটল, উচ্ছে, তো এগুলোই আছে। আর এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, তো এই ডাঁটাগুলো এই বাড়ির জেঠিমা দিয়েছে। তো মানে আমরা ভাড়া, আমরা তো ভাড়া বাড়িতে থাকি, তো ওই যাদের বাড়িতে ভাড়া থাকি তো সেই বাড়ির জেঠিমা এই ডাঁটাগুলো দিয়েছে। তো এখন আমি এই সব বাজারগুলো এখন তুলে রাখবো, আর এই যে সবজিগুলো সব প্লাস্টিকে ভরে ফ্রিজে রাখবো। তার জন্য প্লাস্টিকে ভরে নিচ্ছি। আসলে প্লাস্টিকে ভরে ফ্রিজে রাখলে না জিনিসগুলো বেশ ভালো থাকে, অনেকটা সতেজ থাকে। না হলে এমনি যদি ফ্রিজে ভরে রাখি তাহলে শুকিয়ে যায়, ভালো থাকে না অনেক দিন। তারপরে এই যে রান্না করার তো হয়ে গিয়েছে, আর গ্যাসটা তো নোংরা হয়ে আছে, তো গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি এখন। আর বাবু এখনও ঘুমোচ্ছে। ও আসলে সকাল টাইমটা অনেকটাই ঘুমোয়, আর ঘুমোলেই আমার সুবিধা হয়, কাজগুলো বেশ তাড়াতাড়িভাবে করে নেওয়া যায়। আর যতটা পারি তাড়াতাড়িভাবে করে নেওয়ারই চেষ্টা করি ও ঘুমিয়ে থাকতে থাকতে, না হলে তাহলে কাজগুলো হয়ে গেলে আমি ওকে অনেকটাই টাইম দিতে পারবো। তারপর বাবুকে ঘুম থেকে তুলিয়ে আমি স্নান করে দিয়েছি, আর এই যে ওর খাবারটাও আমি রেডি করে নিচ্ছি। তো প্রতিদিনের মতো ওকে আমি আজকে খিচুড়িটাই দিচ্ছি। আসলে ওকে আমি দুপুরবেলায় প্রতিদিন খিচুড়িটাই দিই, তো আজকে খিচুড়িটা দিচ্ছি। আর ও খিচুড়িটা খেতে খুব ভালোবাসে।
তো বাচ্চারা যেটা ভালোবাসবে সেটাই দিতে হবে আর কি। তো চলো দুপুরে আজকে কী কী রান্না করেছি তো সেগুলোই আমি দেখিয়ে দিই তোমাদের। এই যে এখানে আছে কুমড়ো ফুলের বড়া, এখানে আছে সাদা ভাত, সাদা ভাত তো থাকবেই, না থাকলে চলেই না। আর এখানে করেছি পাতলা করে মুসুর ডাল, জিরে ফোড়ন দিয়ে পাতলা করে মুসুর ডাল করেছি। আর এখানে করেছি এঁচোড় চিংড়ি। আসলে চিংড়ি মাছের যে কোনো কিছুই যার মধ্যে দিয়ে রান্না করি না কেন চিংড়ি মাছ, তো সেটাই আমার ভালো লাগে। বলতে গেলে চিংড়ি মাছ আমার খুব ফেভারিট। আর এই যে দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, দুপুরবেলা আরিয়ানের পাপা তো খেতে চলে এসেছে, তো তার জন্য দুজনের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম। এটা বেশ অনেকক্ষণ পরের ভিডিও, এই যে চারটের দিকে তখন ফোন করে বলল আমার পার্সেল এসেছে, তো সেটাই নিতে বাইরে চলে এসেছি। এই যে পার্সেলটা নিয়ে নিয়েছি, এর ভিতরে আরিয়ানের জামা আছে। তারপর সন্ধ্যাবেলা আরিয়ানের জন্য ভাবলাম কিছু খাবার বানাবো, তো তার জন্য যদিও চিকেনটা আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তো ওই যে চিকেনটা দিয়ে কিছু একটা বানিয়ে দিচ্ছি। ওই যে এর ভিতরে গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন আর পেঁয়াজের একটু পেস্ট দিয়েছি, আর লবণ দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, তো এটা একদম অল্প তেলে ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি এপিট ওপিট, যাতে ভেতরটাও খুব ভালোভাবে রান্না হয়েছে, মানে সেদ্ধ হয়ে যায় আর কি। তারপরে এখানে আমাদের জন্য করে নিচ্ছিলাম দুধ চা। ওই যে আরিয়ান রাত্রিবেলায় দুধ খায়, আর ওখান থেকে কিছুটা দুধ বেঁচে যায়, তো সেই দুধটা দুদিনে দুধ জমে একদিন আমি চা করি। যদিও আমরা চা প্রেমী না, চা খেতে আমরা খুব একটা ভালোবাসি, মাঝে মধ্যে খাওয়া হয় আর কি, শখ করে বলতে গেলে। আর এই যে আমাদের জন্য পকোড়া ভেজে নিয়েছি, ওই ওরটা অল্প তেলে ভেজেছি আর আমাদেরটা একটু বেশি তেল দিয়ে ভেজেছি এই আর কি। তাছাড়া সব কিছু একই রকমই ছিল। আর এটা বাবু খুব সুন্দর খাচ্ছিল, আমি ভাবিনি এতটা ভালো খাবে, আসলে ও চিকেনটা খেতে খুব ভালোবাসে, তো তার জন্যই বানিয়ে দিলাম। আর ও খাচ্ছে, আর ও খেতে এতটাই ভালো লেগেছে, ওর পাপা জিজ্ঞাসা করছে ভালো হয়েছে বাবা, তা ঘাড় কাত করে দেখাচ্ছে, আর খেতে খেতে নাচানাচিও করছিল। তো ওই যে ওর জন্য কিছু বানালে আর সেটা ওর ভালো লাগলে খুবই ভালো লাগে। তোমাদের একটা কথা বলি, আমার আশেপাশে হয়তো অনেক আওয়াজ শুনতে পাবে তোমরা, আমার ভয়েস দিচ্ছি তখন অনেক গাড়ি ঘোড়া যায় রাস্তা দিয়ে, যেহেতু আমাদের রাস্তার ধারে ঘর, সেই জন্য অনেক আওয়াজ শুনতে পাবে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো এটা আমার ফার্স্ট vlog, তো জানি না কেমন হয়েছে, তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।